দুই দিন থেকে বাংলাদেশে উঠেছে কি কাঁচা বাদাম না কি ভাজা বাদাম? কাঁচা বাদাম। যেখানে যায় ফেসবুক খুলি শুধু কাঁচা বাদাম, ইউটিউব খুলি কাঁচা বাদাম, কি গান। আর আমরা আমাদের সন্তানদেরকে এখন পাঠাচ্ছি টিকটকার হিসেবে। পায়ে তোড়া হাতে বালা, তারপরে হ্যাঁ জানেন না আপনারা? হ্যাঁ আমি বলবো, আমি জানি না ভাই। এই সমস্ত টিকটক আর ইউটিউবে সারা দেশটা ছেয়ে গেছে। আমি আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, তারপর আমি সকাল থেকে দেখতেছি, আমি গাড়িতে আসতেছি আর দেখতেছি যে বাংলাদেশের যুবক পোলাপান কতটা আপনার ফাউল। এরা সকাল থেকেই এই গানটা যেদিন থেকে বের হয়েছে সেদিন থেকেই এই সমস্ত যুবক পোলাপানগুলো কাঁচা বাদাম আর ভাজা বাদাম নিয়ে পড়ে আছে। যে কোনো একটা গান যদি কোনো মতে ভাইরাল হয় তাহলেই হয়েছে আমাদের বাংলাদেশ। আর যুবক আর যুবতী পোলাপান যারা টিকটক করে তারা তো শেষ। এই গানটা আপনারা শোনেন নাই? হ্যাঁ, মোবাইলের বডিগুলো 5 টাকা দাম, পায়ে তোড়া হাতের বালা থাকে যদি সিটি গোল্ডের চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান আপনারা বাদাম পাবেন, ঠিক কিনা? এই গান দুই দিন থেকে খুব সারা বাংলাদেশে ভাইরাল। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কবু ভাজা বাদাম, আমার কাছে পাইবা শুধু কাঁচা বাদাম। এই গানে পোলাপান শেষ। টিকটকে দেখি শুধু এই গান, ইউটিউবে দেখি শুধু এই গান, ফেসবুকেও একই গান। আরে বৃদ্ধ নাই আবার বৃদ্ধ বনিতা। আবার দেখলাম কিছু হুজুরও টিকটক করেছে। আমার ভাইয়েরা, সাহাবারা কেমন ছিল আমরা কেমন, তাদের যেই সমস্ত ত্যাগ, তাদের যেই সমস্ত উৎসর্গ ইসলামের জন্য, তারা তাদের নিজের সন্তানকেও তারা ইসলামের রাস্তায় ছেড়ে দিয়েছে, যুদ্ধের ময়দানে ছেড়ে দিয়েছে। আর আমরা আছি এখন টিকটক, ইউটিউব, ফেসবুক নিয়ে। যুবক পোলাপান যারা আছেন কান খাড়া করে শোনেন, আল্লাহর কাছে মানুষের বয়সের যে তারতম্য হিসেবে যৌবনকালের যে ইবাদত, এই ইবাদত কালের, এই যৌবনকালের ইবাদতের দাম আল্লাহর কাছে সবচাইতে বেশি। হেলাই খেলায় দিন কাটাচ্ছেন, গায়ে লাগতেছে না এখন, কিন্তু আমার ভাইয়েরা আপনি বুঝতে পারবেন যখন বৃদ্ধ হয়ে যাবেন আর আমল করার সুযোগ যদি আপনার না থাকে, কবরের মধ্যে গেলে আপনি টের পাবেন আপনি সারা জীবন কি করেছেন। যত প্রশ্ন আল্লাহ করবেন তার মধ্যে আল্লাহর একটা প্রশ্ন হবে, যৌবন কাল দিয়েছিলাম, যৌবনকাল দিয়েছিলাম, এই যৌবনকালে তুমি কি করেছো? যৌবনকালে মানুষের রক্ত নরম থাকে না গরম? এই যৌবনকাল দিয়ে মানুষ অনেক কিছু করতে পারে, ঠিক কিনা? অনেক কিছু করতে পারে না? অনেক কিছু করতে পারে। হাকে না করতে পারে, আবার না কে হা বানাতে পারে, অন্যায়কে ন্যায় আবার ন্যায়কে অন্যায় বানাতেও পারে। এই জন্য যুবক যারা আছেন সাবধান, আল্লাহর রাস্তায় কাজ করেন, দিনের জন্য কাজ করেন, আল্লাহর জন্য কাজ করেন, নবীর জন্য কাজ করেন। আপনি যদি আপনার জীবনটা ইসলামের জন্য কোরবান করে দেন, কাল কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আপনি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবেন। আল্লাহু আকবার। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। আমিন। আমার যুবক ভাইয়ের এই জন্য খুব গুরুত্ব সহকারে কথাগুলো শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে বয়স দিয়েছেন এটা ইসলামের কাজে লাগান। এখন অনেক যুবক পোলাপান দেখবেন সকালবেলা ফজরের নামাজ তো পড়েই না, সকাল 8টার সময় ঘুম থেকে উঠে হাতে একটা সিগারেট নেবে, একটা মোটরসাইকেল নেওয়ার পরে মোটরসাইকেল চালিয়ে চলে যাবে বালিকা বিদ্যালয় অথবা কলেজের সামনে। মেয়ে মানুষ যেই দিক দিয়ে চলাফেরা করে ওই দিক দিয়ে বসে থাকবে আর সিগারেট খাবে আর মেয়েদের দিকে হা করে তিনের মতো শুয়ে থাকবে। এই যুবক পোলাপান এলাকায় আছে না নেই? কোনো কাজ নাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর ওয়াস্তে কোনো কাজ নাই। বালিকা বিদ্যালয়ের সামনে অথবা কলেজের সামনে এতিমের মতো হা করে চেয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হা করে এতিমের মতো চেয়ে থাকার জন্য আল্লাহ আপনাকে তৈরি করেন নাই। আপনার মতো অনেক যুবক ইসলামে অনেক অবদান রেখেছে। আব্দুল্লাহ বিন রাওয়াহা বাসর ঘরে বিবাহ করেছেন, সদ্য বিবাহ করেছেন, বাসর ঘরে স্ত্রী রেখেছেন, এখনো বাসরও করা হয়নি। যুদ্ধের ডাক এসে গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতার যুদ্ধের সেনাপতি তাকে বানালেন।
তৃতীয় নম্বর সেনাপতি অর্ডার পাওয়ার পরে যুদ্ধের ময়দানে যাবেন, স্ত্রী থেকে বিদায় নিচ্ছেন। বাসর ঘরের মধ্যে এখনো বাসর হয় নাই, স্ত্রী ঘরের মধ্যে আছেন। বাইরে থেকে ডাক দিয়ে বললেন, স্ত্রী, বিশ্বনবী ঘোষণা করেছেন আমাকে যুদ্ধের সেনাপতি বানিয়েছেন, আর থাকা যাবে না, আমাকে চলে যেতে হবে, দয়া করে তুমি আমাকে সুন্দরভাবে বিদায় দিয়ে দাও। তার প্রাণ প্রিয়তম প্রিয়তমা সুন্দরী স্ত্রী বাসর ঘরে একটা বারো স্বামীকে দেখে নাই। ডাক দে বলে, আল্লাহর নবীর সাহাবী, স্বামী আপনি একটা বার অন্তত রুমের মধ্যে আসেন, আমি আপনাকে জীবনেও দেখি নাই, অন্তত একটা বার আপনাকে আমি দেখতে চাই, যাতে করে কিয়ামতের ময়দানে আমি আপনাকে খুব সহজেই চিনে নিতে পারি। আব্দুল্লাহ বিন রাওয়াহা স্ত্রীকে বললেন, শোনো, তোমার যদি এই উদ্দেশ্যই থাকে তাহলে তোমার দেখার দরকার নাই, তুমি আমাকে একটা বার শুধুমাত্র দোয়া করে দাও, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই, আর দোয়া করো যাতে আমি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই। আব্দুল্লাহ বিন রাওয়াহা যখন বিবাহ করেছিলেন, বিবাহ মানুষ করে বৃদ্ধ বয়সে না যুবক বয়স, সুন্দর স্ত্রী বাসর ঘরে রেখে যেই সাহাবীরা, যেই মুসলমানেরা যুদ্ধের ময়দানে ছুটে চলে গেছেন জীবন দেওয়ার জন্য, আজকে তাদের উত্তরসূরি আমরা কোনোদিন নারী লোভী হওয়ার কোনো সুযোগ নেই। আছে? এখন মুসলমানদের ভিতরে নারী লোভী মানুষ আছে না নাই? যুবকদের মধ্যে সবচাইতে বেশি একজন, দুইজন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে একসাথে প্রেম করে। প্রেম এখন জায়েজ সমাজের প্রতিষ্ঠিত হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? প্রেম জায়েজ হয়ে গেছে, সব জায়গায় এটা ওপেন। আর প্রেম যারা করে মারাত্মক কায়দায় প্রেম করে, এর কোনো কায়দা নাই, আছে? আমি প্রায় জায়গায় বলি, সেটা হচ্ছে যুবকরা যদি সামান্য পরিমাণ ইসলামের জন্য ত্যাগ করতো আর তাদের গবেষণা চালাতো, ইসলাম বাংলাদেশে অনেক আগেই কায়েম হয়ে যেত। এখন ইসলামের জন্য কোনো গবেষণা নাই, যুবক গবেষণা করছে প্রেম নিয়ে। আমি গত 2 বছর আগে এক ছেলে আমার পাশে বসে আছে, ও তার প্রেমিকাকে সুন্দর সুন্দর ভাষায় কথা বলছে। আমি কথাগুলো শুনে খুব অবাক, আরে কি কথা বলে। আমি তার কথা বলা শেষ হওয়ার পরে আমি বললাম, ভাই আমি তোমাকে এক কাপ চা খাওয়াচ্ছি, তুমি দয়া করে যেই কথাগুলো বলেছে এই কথাগুলোকে আমাকে একটু লিখে দাও। আমি লিখে নিয়েছি। পরপর কয়েকটা মাহফিলে আমি বলার পরে মানুষ আশ্চর্য হয়ে গেছে, আরে যুবক পোলাপানে কি নিয়ে গবেষণা করে। বলবো আপনাদের কাছে, এই ছেলে প্রথমে ওর যে গার্লফ্রেন্ড আছে তাকে বলতেছে প্রিয় আমার প্রেমিকা।
প্রথমে নাও হৃদয়ের প্রমাণ তাপমাত্রা ও চাপে এক মোল ভালোবাসা। তুমি আমার প্রেম পর্যায়ে স্মরণীয় 111 নম্বর মোল। তোমাকে একদিন না দেখলে আমার হৃদয় কার্বন ডাই অক্সাইড দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। তোমাকে দেখলে আমার কার্বন ডাই অক্সাইড অপসারিত হয়ে অক্সিজেন দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। তোমার চোখে চোখ রাখলেই মনে হয় রাদারফোর্ডের ভালোবাসা মডেলের আলফা কণার মতো বিচ্ছুরিত হচ্ছে। তোমার চোখের চাহানি গামা রশির মতো আমার হৃদয় ভেদ করে চলে যায়। তোমার আমার মধ্যে যে প্রেম রাসায়নিক বন্ধন সৃষ্টি হয়েছে তা কখনো ভেঙে যাবার নয়। অণুকে ভাঙলে পাওয়া যায় পরমাণু, পরমাণুকে ভাঙলে পাওয়া যায় মৌলিক কণিকা। কিন্তু আমার হৃদয় নিয়ে হাজার হাজার বছর গবেষণা করলেও তোমাকে ছাড়া অন্য কিছু পাওয়া সম্ভব নয়। সূর্যের চারপাশে যেমন ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, তেমনি প্রত্যেক দিন বিকেলবেলা আমি তোমার গ্রাম আর তোমার বাড়ির আশেপাশে ঘুরতে থাকি কুত্তের মতো। তাই তুমি হিলিয়ামের মতো নিষ্ক্রিয় না থেকে লিথিয়ামের মতো সক্রিয় হয়ে আমার প্রেমে সাড়া দাও। জোরে বলো নাউজুবিল্লাহ। এই পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞানের যত যাবতীয় সমস্ত থিওরিক্যাল যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলোকে একত্রিত করে এই যুবক কত সুন্দর একটা প্রেমিকাকে দেওয়ার জন্য সুন্দর লাভ লেটার তৈরি করেছে। এতটুকু জ্ঞান, এতটুকু মেধা যদি ইসলামের জন্য কাজ করত তাহলে ইসলামের উপকার হতো না? হতো কি না? এই জন্য যুবক, ভিতরে আল্লাহর ভয় থাকবে, যেখানে যাবেন মনে করবেন আল্লাহ আপনাকে দেখছেন। আপনি যে কোনো অপরাধ করতে পারেন, দুনিয়ার কোনো মানুষ আপনারে দেখে না, দেখেন কে? কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুয়াল আউয়ালু ওয়াল আখির, প্রথমেও যিনি, শেষেও তিনি, গোপনেও যিনি, প্রকাশ্যেও তিনি। আপনি যা কিছু করছেন সব খবর আছে কার কাছে? আমার ভাইয়েরা খুব সাবধান, আপনি একটা অবৈধ প্রেম যদি করেন সেটাও আল্লাহ জানেন, কোনো মেয়ের সাথে যদি অগোচরে দেখা করেন সেটাও আল্লাহ জানেন, আবার কাউকে যদি প্রেম প্রস্তাব দেন সেটাও আল্লাহ জানেন। খুব সাবধান, এগুলো করা যাবে না, এগুলো করা হারাম। এগুলো করা কি? আপনি প্রেম করবেন, একান্তই প্রেম করার প্রয়োজন, বিয়ে করেন তারপরে প্রেম করেন। এখন যুবক পোলাপান বিয়েও করবে না, আবার ফ্রিও খাবে। কথা বুঝেন নাই? বিয়ে না করেই ফ্রিতে সবকিছু খাবে। এই মানুষ আমাদের বাংলাদেশে আছে না নাই? আমার ভাইয়ের আবার অভিভাবক খুব খারাপ।
অভিভাবকের দোষ আমি এই জন্য দিই, মেয়ে পড়ে স্কুলে, মেয়ের ফ্রেন্ড আসতেছে বাড়িতে দেখা করার জন্য কয়েকদিন পরে। মেয়ে এবার মাকে বলতেছে, মা আজকে খাবার দাবার সব রেডি করো, নাস্তা তৈরি করে রাখো, আমার একটা বন্ধু আসবে বাসায় বেড়াতে। এবার বন্ধু আসছে, মা তার মেয়েকে এবং ওই বন্ধুকে ঘরের মধ্যে ঠেলে দিয়ে নাস্তা পানি সব কিছু দেওয়ার পরে বলতেছে, তোমরা এই জায়গায় একটু গল্প করো, আমি আসতেছি। এই যে অভিভাবক, আপনি আপনার মেয়ে এবং ওই ছেলেকে আপনি ঘরের মধ্যে গল্প করতে দিলেন, তারা কি এখন তাহাজ্জুদে নামাজ পড়বে? বলেন, তারা কি করবে? যত রকমের আকাম কুকাম যা আছে সব সুযোগ পেয়ে বাড়িতে চলে আসছে, সব আকাম কুকাম বাড়ির মধ্যেই করবে। আপনাদের কুড়িগ্রাম শিশু পার্ক আছে আছে? বাংলাদেশের যত শিশু পার্ক আছে, নাম দিয়েছে শিশু পার্ক, কিন্তু ভিতরে যা চলে সবগুলো শিশু তৈরির কারখানা। আছে না নাই? এই অবস্থা, আমাদের অবস্থা খুবই খারাপ। যুবকরা ধ্বংসের দ্বার প্রান্তে, তাদের চরিত্র বলতে এখন ন্যূনতম জায়গা আর কোনো কিছু নাই। এই যুবকদেরকে অন্যায়ের পথ থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য একমাত্র আল্লাহর কোরআন ছাড়া আর দ্বিতীয় কোনো পথ খোলা নাই।